হ্যালো হ্যালো হ্যালো, সকলকে welcome জানাই Leafee Season বলে আমার এই চ্যানেলে। আমার নাম হলো রিয়া। আর ভিডিও শুরু করার আগে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ কয়েকদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম। মানে ভিডিওটা বানানোর কোনো রকম কোনো আতিশয্য ছিল না, জাস্ট আমি এখানে বসেছি খাটের উপর দিয়ে ভাবছি যে আগামীকাল আমাকে ভিডিও আপলোড করা উচিত, তো সময় যেহেতু নেই তাহলে বসে কিছু গল্প করি আর সেটাই শেয়ার করে দিই। সেটাতে যে এত মানুষ রেসপন্ড করবেন আমি মানে ভাবতেও পারিনি। 10,000 ভিউ আজকে কমপ্লিট হয়েছে ওই ভিডিওটায়। তো আমার যেহেতু চ্যানেলটা খুবই ছোট, 1000 ভিউই জেনারেলি আমার হয়, কিছু কিছু ভিডিওতে তো তাও হয় না, সেখানে 10,000 ভিউ মানে বেশ বড় ব্যাপার আমার কাছে। তো অনেক অনেক ধন্যবাদ সকলকে। তখন সেটা যখন এত মানুষ কানেক্ট করতে পেরেছেন, আর কিছু কিছু মানুষ আমাকে জিজ্ঞেস করছিলেন যে আরও কিছু যদি তোমার অভিজ্ঞতা থাকে তোমার, তাহলে সেটা শেয়ার করো। তো আমি ভাবলাম যে তাহলে আজকে সেটাই হয়ে যাক। তো যারা আমাকে চেনেন না তাদের বলে দিই, আমার নাম হলো রিয়া। আমি ফরাসি দেশের একটা গ্রামে একটা রিসার্চ ইনস্টিটিউটে, যেখানে চাষবাসের কাজ হয়, সেখানে পোস্ট ডক্টরেট করছি। তো এই ফরাসি দেশে আসা মানে ফ্রান্সে আসাটাই হলো আমার জীবনের প্রথম বিদেশ যাত্রা, প্রথম বিদেশে আসা এবং সেখানে এসে থাকা। ঘটনাচক্রে আমার হাজব্যান্ডও প্রথমে ফ্রান্সেই কাজ করতো, আর আমি যেখানটায় থাকতাম গ্রামে সেখানে ওর কাজ ছিল না, ও প্যারিসে কাজ করতো। তখনও আমার হাজব্যান্ড ছিল না, বন্ধু ছিলাম। পরবর্তীকালে বিয়ে হয়েছে, কিন্তু বিয়ে হয়ে গেলেও আমি যেহেতু এক জায়গায় কাজ করি, ও যেহেতু আর এক জায়গায় কাজ করে, তো সেই গ্রামে আমাকে বেশ কিছুদিন, প্রায় 15 মাস, মানে এক বছরেরও বেশি একটা সময় আমাকে একা কাটাতে হয়েছিল। ছবি দেখলে তো ভীষণ ছবির মতো সুন্দর গ্রামটা, যখন ফুল ফোটে, যখন আকাশ নীল ঝকঝকে হয়ে পরিষ্কার হয়ে যায়, একদম পিসফুল শান্তিপূর্ণ জায়গা। একটা মানুষ যদি স্বপ্ন দেখে না, যেহেতু আমরা খুব ঘিঞ্জি জায়গা থেকে বড় হয়েছি, আমার বড় হয়ে ওটা কলকাতায়, আমার বিয়ে হয়েছে বাঁকুড়ায়, কিন্তু এই প্রত্যেকটা জায়গায় ভীষণভাবে জনবহুল জায়গা, তাই না? তো যখন ছোটোবেলায় আমরা বেড়াতে যেতাম তখন মনে পড়ে যে বাবা মারা বলতো যে এমন জায়গায় যাব যেখানে লোকজন একটু কম হবে, এই ধরুন পাহাড় টাহাড় থাকবে বা সমুদ্র থাকবে, কিন্তু মানুষজন যেন একটু কম হয়, তাহলে জনকলরব থাকবে না, আমরা শান্তিভাবে বসে একটু চা খাবো কি ঘুরবো, এটাই ছিল আমাদের মানে প্ল্যানিং। যখন শীতকালে পিকনিকে যেতাম তখনও এটাই ঠিক করা হতো যে আমরা হয়তো জনা 40-এক 30-এক লোক মিলে কোথাও একটা যাব, যেটা জেনারেলি শহর থেকে একটু দূরে হবে, ফাঁকা মাঠ থাকবে, খেলতে পারবো, গল্প করতে পারবো, কিন্তু জনবহুল শহর হবে না। তো সেই কারণে যখন প্রথমবার ফ্রান্সের গ্রামে কাজ পেয়ে মানে কাজের সুযোগ পাই, তখন আমার ধারণাটা একদম অন্যরকম ছিল। আর কিছু কিছু ভিডিও আমি এর আগে দেখেছিলাম, তাতে এরমও দেখেছি।